জল দিয়ে ভালোভাবে ধুতে হবে, এক মাসে দিয়ে ধুয়ে আরেক মাসে দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে নারকেল পিস সবাই বলে। ওরে বাবা, হেবি সুন্দর লাগছে। আমার চ্যানেলের সব বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে মহানবমী, সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালোভাবে কাটুন আমাদের পুজো, বড় পুজো সব থেকে দুর্গা পুজো। আর আজকে বাবা বাপের বাড়ি এসেছি আমি। আজকে বাপের বাড়ি দুখানা ছাগল বাবা কাটবে, কিছু লোকের দেবে আর কিছু আমাদের বাড়িতেই থাকবে। অনেক লোকজন আছে বাড়িতে, দেখতে থাকুন পুরো ভিডিওটাই কিন্তু ভালো লাগবে। আর দাদারা সবাই কাটাকুটি করবে, রান্না খাওয়া সব কিছু মিলিয়ে ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে।
এই সুগত ইয়ে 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 কোথায়? সে পাড়গুলো এই পাড় নিয়ে আয়, এটা কীভাবে বাঁধা হয়েছে এটা খুঁজতে পারছি না আমি।
দাঁড়া দাঁড়া, সরো দেখি।
ওই তো
কেটে দে না,
এখানে এটা পাড় নিয়ে পাড় নিয়ে
ঝোলানোর জায়গা নেই।
নিয়ে এসো, নিয়ে এসো। ধরো ধরো ধরো, চাটা খেয়ে নেন।
যাও ওখানে যাও, তুমি ধরো কে।
মাংসটা দিয়ে এসে এখান থেকে খেয়ে চলে যাবে। মাংস খেতে হবে না, অন্য কিছু খাবে না।
আর হাঁস ওকে।
মগ এখানে রইস তুই।
কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে ছাগল। এই ছাগল কাটা হবে।
তুমি আর আমি গেলাম না ওই বড় মামার ওখান তো, এই যেখানে থাকে।
হুম, ছোট আমাকে বলছে না বলুন, বুঝতে পারি।
ঠিক আছে, যে কেটে নিয়ে যাওয়ার জন্য তার টাকাও দিতে হয়েছে, আমার মাথা কাল পা সব দিতে হবে
দিতে হয়েছে।
ছাড়িয়ে দেওয়ার জন্য, আবার টাকাও।
তো অর্পণকে ফোন করে, অর্পণের ফোন নাম্বারটা দাও আগে, নাহলে আমাকে আমি খুঁজে পাচ্ছি না। ও যেন খায় যেন আমার এখানে দুপুরে যেন অবশ্যই যেন খায়, দুপুরে যেন অবশ্যই খায় বলে দিচ্ছি। হুম হুম। মামি আসছে নাকি না আসেনি? তো মামি আর অর্পণ দুজনকে আসতে বলবে দুপুরে।
মামি
হুম।
ওই
ধরো এটা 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 ওটা দাও, ওটা ওটা দাও। হুম।
এটা ধরো।
জল দিতে হবে, না দিতে হবে।
ফুলকো করতে হবে দাদা, তুমি বলো না ফুলকো খায় ফুলকো খায়, তাহলে একেবারে কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে ফুলকো।
ফুসফুসে।
এইটা এই বলে এর ফুলকোটা খায় না সেই। ও এটা খায় তো নাকি?
কোনটা?
এটা হ্যাঁ বলে খায়, শুনেছি।
হ্যাঁ,
এই জল দিয়ে ভালোভাবে ধুতে হবে, এক মাথা দিয়ে ধুয়ে আরেক মাথা দিয়ে।
হ্যাঁ এটা হচ্ছে নারকেল পিস সবাই বলে। ওরে বাবা, এই পিসটা দেখো শুধু।
তোমার দিদিমার আমি আগে বেকুব ছেড়ে দিলাম, পাটা গেছিল তাই
কেন?
সেখানে তোমার বড় মেয়ে সবাই বিয়ে হয়ে গেছে, আর পাটার মাংস হাড় সব খেয়ে গেল। ও দিদিমার দেশটা তুলে দিলি,
আর বলছে মাংস দেওনি নাকি? খেয়ে হাড়ও খেয়ে ফেললে তো লোকে বলবে হয়তো মাংস দেয়নি।
বলছে হ্যাঁ দিয়েছি, বলছে দিয়েছি। আমি দিলি আমার কাছে হাড় থাকতো না, তোমার থালায় হাড় আছে। আর সেখানে তো মানে অনেকদিন আমার ভাত টাত দেয়নি।
কমপ্লিট।
রাখো রাখো রাখ। এ হাতে লাগবে, পারবে না।
তারাই মনে হচ্ছে কাটার মতো লোক একটা।
তো পারবে না। ওদিকে দাম কম, ওদিকে দাম কম। জল নিয়ে আসি।
লুচি, এদিকে ভাতও হচ্ছে।
আর বৌদি কি করছে?
বলি দুপুরের কাটাকাটি করছে, দুপুরের সবজি শুক্তো হবে, পাঁচ মিশালি শুক্তো।
আর রসুন ওই, আর হচ্ছে বৌদি যে রসুন কেটেছে, দুটো ছাগলের রসুন। খাওয়া দাওয়ার জন্য কিন্তু সবাই মিলে কোটা কাটা হচ্ছে। এই যে অনেকটা বরবটি নিয়ে বসে পড়েছি, এটা ভাজা হবে, ভাত হবে, লুচি হচ্ছে, অনেক রকম হচ্ছে। আর তো দুপুরের বাবা ছাগল কেটেছে, ওটাই হবে। আরো অনেক লোকজন আজকে বাড়িতে।
এখানে সব কিছু আছে।
হ্যাঁ, কতটা হলো মাংস?
হ্যাঁ, আট কিলোর উপরে গেছে, আট কিলোর উপরে গেছে।
আট কিলো।
পাঁচ কিলো, আট সাড়ে আট কিলো তুলছি।
ছাগলের কান, এই ছাগলের মাথা এটা।
ধরো এখানে ধরো, তাড়াতাড়ি হবে।
বাবা
এই একটু জল নেয় ধরে বালতিটা করে হাত,
ওই পাশে বালতিটা আছে বর্ণালী মা, ওটা না, ওই ওই পাশে একটা বালতি আছে।
জল। হ্যাঁ,
আরে এই তো এইদিকে বললো বালতি।
আমার হাত চর্বি চর্বি
একই তো ভাবেই চামড়াটা ছাড়ায়।
তুই বললি রক্ত দেখাবি।
হুম, রক্ত এইটুকু দেখাতে নাই তো।
রক্ত নেই তো দেখাবে না।
দেখ কাউকে এটা ছবি তো আমার কি,
না না, এইগুলো ছাড়বে না।
মাংস মাংসটা তো কাটা হয়ে গেছে, এবার আমি একটু রান্না করছি। কিন্তু কাতলা মাছ এদিকে রান্না হচ্ছে, আর মাংসটা বাবা করবে, পরে হবে ওটা। আর আমরা এই যে কাতলা মাছ, মুগ ডাল, শুক্তো, চাটনি সব কিছুই হবে। সব কিছু তো দেখানো সম্ভব না, তাই এখন আমি কাতলা মাছটা লবণ হলুদ মাখাবো। সরে এসো, অনেকটাই মাছ। ওদিকে মশলা হচ্ছে, নানান তাল হচ্ছে একসঙ্গে। মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে। করো মাংসটা একটু ঘোটো, কেমন লাগছে?
আবার ঘুরলে তো।
ও হেভি সুন্দর লাগছে। রান্নাটা শেষ। হ্যাঁ, পোলট্রি রান্না হচ্ছে, আর আমরা টক।
ভালো লাগে না। হ্যাঁ।
না, এটা শেষ, আবার অন্য বছর।
শেষ হয়ে গেছে।